Welcome dear student. এখন আমরা class10 ভৌতবিজ্ঞান বিষয়ে রাসায়নিক গণনা এই চ্যাপ্টারের একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে আলোচনা করব। তো এই প্রবলেমটি যতটা লক্ষ্য করছি অনেকেরই এই প্রবলেমটা রয়েছে। আচ্ছা, আমাদের এই ম্যাথটির মধ্যে কি বলছে সেটা একটু আমরা দেখে নিই। বলছে পঞ্চাশ গ্রাম HgO উত্তপ্ত করলে যে পরিমাণ ও টু পাওয়া যায় সেই ওজনের ও টু পেতে হলে কত গ্রাম KClO থ্রিকে উত্তপ্ত করতে হবে। এখানে রাসায়নিক গণনার দুটো সিম্পল ম্যাথকে একসঙ্গে মিক্স করে দিয়েছে। ওকে, এই কমা পর্যন্ত একটি প্যারা রয়েছে এবং কমার পর থেকে আর একটি প্যারা। তো আমরা কমা পর্যন্ত আগে সলিউশনটা করি। কি বলছে আর একবার দেখছি যে পঞ্চাশ গ্রাম HgO উত্তপ্ত করলে যে পরিমাণ ও টু পাওয়া যায়, এখন কতটা ও টু পাওয়া যায় সেটা তো আমরা জানি না, তো কতটা ও টু পাওয়া যায় সেটা আগে আমাদের নির্ণয় করতে হবে। তাহলে বলছে যে HgO একে কি করতে বলছে, উত্তপ্ত করব, মানে তাপ দিলাম, তাপ দিলে ও টু পাওয়া যাচ্ছে, কতটা ও টু পাওয়া যায় সেটা আমরা নির্ণয় করব। তো শুধু ও টু নয়, এখানে HgO পাওয়া যাবে। ওকে, এই হচ্ছে আমাদের বিক্রিয়া। ব্যালেন্স করার জন্য এখানে টু, এই স্থানে টু পুট করলাম। এখন বলছে পঞ্চাশ গ্রাম HgO, যেহেতু HgO গ্রামে প্রকাশ করা রয়েছে তাই আমরা এখানেও এই HgO এর আণবিক ভরটি নির্ণয় করব। তো টু কে টু থাকলো, এইচজি এর মান কত প্রশ্নেই দেওয়া রয়েছে দুশো, প্লাস ও এর মান কত এটা এখানে দেওয়া নেই, ও সমান হয়ে থাকে ষোলো, তো আমরা লিখলাম ষোলো। তো দুই গুণিতক এটা যোগ করলে হচ্ছে দুশো ষোলো, গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি ফোর থ্রি টু এত গ্রাম। আবার বলছে যে পরিমাণ ও টু পাওয়া যায়, প্রথমেই তোমাদের বুঝিয়ে দিয়েছি কতটা ও টু পাওয়া যায় সেটা আগে আমাদের নির্ণয় করতে হবে। তাহলে ও হচ্ছে ষোলো, দুটো ও রয়েছে, দুই দিয়ে গুণ দিলাম, ষোলো দুগুণে বত্রিশ গ্রাম। এখান থেকে লেখা যেতে পারে যে চারশো বত্রিশ গ্রাম HgO থেকে বত্রিশ গ্রাম ও টু পাওয়া যায়। ওকে, তাহলে আমাদের বলছে পঞ্চাশ গ্রামের জন্য, তাহলে পঞ্চাশ গ্রাম HgO থেকে কতটা ও টু পাওয়া যাবে, বত্রিশ বাই চারশো বত্রিশ ইন্টু পঞ্চাশ। এটাকে আমরা একটু কাটাকাটি করব। তো কালারটা চেঞ্জ করে নিই। দুই দিয়ে করলে দুই একে দুই, দুই ছয় বারো, এদিকে দু দুগুণে চার, দুই একে দুই, দুই ছয় বারো। আবারও যদি দুই দিয়ে দেওয়া হয়, দুই আষ্টে ষোলো, দুই একে দুই, শূন্য আসছে, দুই আষ্টে ষোলো। আবারও দিলে দুই চারে আট, দু পাঁচে দশ, দুই চারে আট। আবারও দুই দিয়ে দিলে দু দুগুণে চার, দু দুগুণে চার, দু সাতে চোদ্দো। তো আর কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমরা এখানে লিখতে পারি যে পঞ্চাশ গুণিতক দুই বাই সাতাশ। ওকে, এটা আমাদের থাকলো, বা ক্যালকুলেশান করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। ক্যালকুলেশান করলে আমরা পেয়ে যাব থ্রি পয়েন্ট সেভেন এত গ্রাম ও টু পাওয়া যায় পাওয়া যায়। তো কমার উপর পর্যন্ত বা কমার আগে পর্যন্ত আমাদের অ্যান্সারটি চলে এলো। কতটা ও টু পাওয়া যাবে না, three point seven gram O two পাওয়া যায়। এখন বলছে ওই three point seven gram O two পেতে হলে কত গ্রাম কেসিএল ও থ্রিকে উত্তপ্ত করতে হবে। ওকে, নেক্সট পরবর্তী পেজে আবার কে সিএল ও থ্রিকে উত্তপ্ত করব। একে উত্তপ্ত করলে কি পাওয়া যাবে? ও টু পাওয়া যাবে, তার সঙ্গে সঙ্গে কেসিএলও পাওয়া যাচ্ছে। এই বিক্রিয়া ব্যালেন্স করার জন্য সামনে টু, এদিকে থ্রি, এদিকে টু পুট করলাম। ওকে, এখন এই কেসিএল ও থ্রি গ্রামে আমাদের অ্যান্সার চেয়েছে, তো এটিকে আমরা ভেঙে আণবিক ভরটি নির্ণয় করব। কে এর জন্য আমাদের প্রশ্নেই দেওয়া রয়েছে এই যে থ্রি নাইন এবং সিএল এর জন্য থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, এই মানগুলো বসাবো। তো কে এর জন্য থ্রি নাইন প্লাস সিএল এর জন্য thirty five point five plus O এর জন্য ষোলো, তিনটি ও রয়েছে, তিন দিয়ে গুণ করলাম। ওকে, সমান দুই, এদিকে thirty nine plus thirty five point five plus ষোলো তিনে আটচল্লিশ, এটা টু যোগ করলে আমরা পেয়ে যাব one hundred twenty two point five, গুণ করলে two hundred forty five gram. Okay, এবার আমরা এই থ্রি ও টুকে আমরা ভাঙব, ভেঙে আণবিক ভরটা নির্ণয় করব। তো থ্রিকে থ্রি থাকলো, ও এর জন্য ষোলো, দুটি ও রয়েছে, দুই দিয়ে গুণ দিলাম, তিন গুণিতক ষোলো দুগুণে বত্রিশ সমান এটি পাওয়া যাচ্ছে নাইনটি সিক্স গ্রাম। এখন আমরা এখানে লিখতে পারি যে ninety six gram O two পাওয়ার জন্য দুশো পঁয়তাল্লিশ গ্রাম কেসিএল ও থ্রি প্রয়োজন। তাহলে কতটা ও টু পাওয়ার জন্য, এই যে আমরা এখানে নির্ণয় করেছিলাম থ্রি পয়েন্ট সেভেন, বা তোমরা এই মানটিকেও বসাতে পারো, কোনো সমস্যা নেই। এখন three point seven gram O two পাওয়ার জন্য কতটা কেসিএল ও থ্রি প্রয়োজন? তাহলে ঐকিক নিয়মের মতো দুশো পঁয়তাল্লিশ by ninety six into three point seven, তো এই পয়েন্ট তুলে দিলে নিচে দশ চলে আসবে। আচ্ছা, এটিকে কি কাটাকাটি যেতে পারে? এক মিনিট দেখে নিই একটু। তো পাঁচ দিয়ে চলে যাবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ চারে কুড়ি, পাঁচ লং পঁয়তাল্লিশ হচ্ছে। আচ্ছা, এটি আর কাটাকাটি হচ্ছে না। এটিকে আমরা যদি ক্যালকুলেশান করি যে forty nine into thirty seven গুণ করলে আমরা পেয়ে যাব one eight one three by এদিকে থাকছে নাইনটি সিক্স ইন্টু টু করলে ওয়ান নাইন টু, আর ওই এক হাজার আটশো তেরোকে একশো বিরানব্বই দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি nine point four four two এত গ্রাম। ওকে, এত গ্রাম কেসিএল ও থ্রি প্রয়োজন। ওখানে জায়গা না থাকার জন্য এখানে লিখে দিলাম। তাহলে আমাদের অ্যান্সারটি কত এলো? যে nine point four four two gram. Okay, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছ, কোনো সমস্যা নেই। যদি সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, অবশ্যই আমি তার অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করব। ওকে, তো তোমাদের ক্লাস টেনের প্রশ্ন বিচিত্রাতেও বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে। যদি তোমাদের কোনো কিছু সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি তার অ্যান্সার অবশ্যই তোমাদের সামনে এই শর্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ওকে, তাহলে সবাইকে thank you বলে ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।